নাম হয়তো অনেক শুনেছি, অনেক স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে হুগলি জেলায়, অনেকগুলি স্বেচ্ছাসেবী সংস্থা কাজ করছে। শুধুমাত্র মানুষের বিপদে যে এগিয়ে আসছে তা কিন্তু নয়, কিছু কিছু স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে তারা কিন্তু এই যে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা যে খাদ্য, যার জন্য আমরা প্রচুর কষ্ট করে থাকি, সেই খাদ্য তারা কিন্তু তুলে দিচ্ছে নিত্যদিন। তারা কিন্তু এভাবেই এগিয়ে চলেছে। আজ আমরা কথা বলছি, আজ আমরা শুধু কথা বলছি নয়, আজ যে মানুষটার সঙ্গে আজ কথা বলবো, আজ কিন্তু তার জন্মদিন। সিঙ্গুরের স্বেচ্ছাসেবী সংস্থা সিঙ্গুর জাগরণী যে সংস্থা রয়েছে, সেই সংস্থার কর্ণধারের আজ কিন্তু জন্মদিন। আর জন্মদিনেও সে কিন্তু থমকে নেই, জন্মদিনেও সে অনেক কিছু কাজ করেছে। তো কি কাজ সে করেছে, সকাল থেকে বিভিন্ন কাজকর্ম কি করেছে না করেছে, সেইগুলো একটু জেনে নেবো তার থেকে। চলুন কথা বলে জেনে নেওয়া যাক। প্রথমেই তোমাকে সিঙ্গুর টিভি নিউজের পর্দায় স্বাগত।
আহ,
আর প্রথমে তোমাকে শুভ জন্মদিনের শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ এবং সিঙ্গুর টিভির প্রত্যেকটি দর্শককে আমার আহ, ভালোবাসা। সকলে জাগরণের সঙ্গে থাকবেন, আমি এইটুকু বলি।
তো দেখতে পাই তোমাকে মানে প্রতি মুহূর্তে আমাদের যে শুধুমাত্র খাদ্যটা হচ্ছে মেন মানুষের একটা, যেটার জন্য আমরা সব সময় দৌড়াদৌড়ি করি বা সবকিছু, সেই খাদ্যটা মেন। তোমরা প্রতিনিয়ত প্রচুর মানুষকে খাদ্য তুলে দিচ্ছ, যে খাদ্যটা মানে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাচ্ছ, এ করছো। তো আজকে জন্মদিন হঠাৎ কি করলে এরকম দৌড়াদৌড়ি?
দেখুন, আহ, আমি আমরা যেটা করি সিঙ্গুর জাগরণের পক্ষ থেকে যেটা করা হয় সেটা অনেক কিছু কাজই করা হয় এবং আমাদের বেশি প- মানে নজর দেওয়া হয় সেটা হচ্ছে বেঁচে যাওয়া খাবারটা। আমরা বিভিন্ন যে অনুষ্ঠান বাড়ি খাবারটা ওটা যাতে ফেলে দিয়ে মানে যাতে ওটা তো এক প্রকার নষ্টই হয়, সেটা নষ্ট যদি যাতে না হয় সেটা আমরা ব্যবস্থা করি যাতে আমরা সেই বাড়িতে গিয়ে খাবার তুলে নিয়ে আসা। এবং আজকে আমার শুভ জন্মদিন ছিল, তো সেই জন্মদিন উপলক্ষে কিছু আহ, প্রতিবন্ধী ভাই বোনদের, মানে আমার প্রতিবন্ধী ভাই বোনদের সঙ্গে দুপুরটা কাটিয়েছি, তাদের সঙ্গে কেক টেক কেটে একটু বেশ ভালো করে মজা করে কাটিয়েছি এবং সামান্য একটা টিফিনের ব্যব- মানে দুপুর একটা অ্যারেঞ্জ করেছিলাম, সেটা করেছি।
বিশেষভাবে সব
এবং সন্ধ্যায় কিছু আমাদের আহ, যে রাস্তাঘাটে যে সার্ভে থাকে, যে যেগুলোকে বলে পথ কুকুর, পথ কুকুরদের আজ আজ আমি দু সন্ধ্যেবেলা খাইয়েছি। তো এইভাবেই চলছে, মানে আর পাঁচটা জন্মদিন যেভাবে হয় সেভাবে জন্মদিন সেলিব্রেট করলাম, মানে আর পাঁচটা বন্ধু বান্ধবকে নিয়ে না, এই এদের সঙ্গে আমি জন্মদিন।
তুমি তো সবকিছুতেই অভিনবত্ব, অভিনবত্বের পর অভিনবত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটুখানি এই এই ধরনেরই, আমি আমি খুব ছোট থেকে আমি এইসব কাজকর্ম করি, খুব ছোট থেকে আমার এটা একটু টার্গেট ছিল যে এই ধরনের মানে মানুষের পাশে দাঁড়াতে হবে, যে ভাব- এত যে এত যে গরিব, মানে এত যে দুস্থ পরিবারের পাশে দাঁড়াবো, বা এই যে আ- রাস্তাঘাটে যে এত কুকুর ছানা জন্মগ্রহণ করেছে তাদের খেতেই পাচ্ছে না, সেই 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 সবকে মানে সেই সবগুলো চিন্তা ভাবনা করি সারাদিন।
তুমি চাইছো যে তোমাকে দেখে যুব প্রজন্ম মানে কলেজ
নিশ্চয়ই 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 আমরা চাই যুব সম্প্রদায় যদি একটু এখানে একটু একটু করে এগিয়ে আসে, আমরা সব না পারলেও বেশ কিছু আমরা উম, গরিবদের বলুন বা দুস্থদের বলুন, আমরা পাশে গিয়ে দাঁড়াতে পারবো।
তোমাদের এখন প্রায় সদস্য সংখ্যা কত এখন বর্তমান?
আমাদের বর্তমান সদস্য সংখ্যা আ- আঠারো থেকে কুড়ি, কুড়ির মতো, ম্যাক্সিমাম কুড়ি কুড়ি হবে। তো আহ, আমরা অ্যাক্টিভ কাজ করি, আমরা এই কদিন অ্যাক্টিভ কাজ করি, ঠিক আছে, অসুবিধা নেই, চলছে এইভাবেই।
এগিয়ে চলো, অনেক দূর এগিয়ে চলো। পরবর্তীতে লক্ষ্য কি রয়েছে তোমাদের?
লক্ষ্যমাত্রা অনেক কিছু আছে, সেটা এখনই মানে মানে যে কাজটা করবো বা করতে পারবো কিনা সেটা এখনো মানে সাহস পাচ্ছি না, মানে সিঙ্গুর টিভি টিভি নিউজের পর্দায় সেটা বলতে খুব সাহস পাচ্ছি না। তো আগামী দিনে অনেক কিছু প্ল্যান আছে, যেটা আমাদের সিঙ্গুরে এ ধরনের চিন্তা ভাবনা কেউ করেনি, এবং আহ, আমরা চিন্তা ভাবনা করছি আমরা আমাদের পরিষেবাটা সমস্ত দুস্থ মানুষদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আগামী দিনে অনেক বড় বড় প্ল্যান রয়েছে এবং অনেক বড় বড় প্রজেক্ট রয়েছে, যেটা আমরা সবাই আসার সামনে প্রকাশ্যে নিয়ে আসবো।
এতক্ষণ আমরা কথা বললাম জাগরণী স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সৌম্যদীপ পাকিরার সাথে। এছাড়া বিভিন্ন খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। এছাড়া আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন nine one six three zero one six double seven eight এই নাম্বারে। এছাড়া eight six nine seven eight seven eight four four seven এই নাম্বারে। নমস্কার, ধন্যবাদ।
আপনি কি সপরিবারে বা বন্ধু বান্ধবদের সাথে ফ্রাইড চিকেনের বিভিন্ন সুস্বাদু রেসিপি ট্রাই করতে চান? তাহলে আজই চলে আসুন ফ্রাই হাবে। আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের সুস্বাদু এবং তাজা ফ্রাইড চিকেন রেসিপি, যেমন French fry, spiral potato, spicy chilli potato fry, crispy leg fry, crispy wing fry, crispy thigh fry, crispy chest fry, bucket crispy baked chicken, chicken a la Kiev, chicken cutlet, chicken finger, chicken cheese ball, spicy chicken, chicken keema ball ইত্যাদি। প্রতিটি খাবারের স্বাদে আপনি পাবেন একদম নতুন এক অভিজ্ঞতা, যা একবার খেলে বারবার আসতে চাইবেন। আমাদের ঠিকানা দিয়ারা স্টেশন রোড, দিয়ারা। আমাদের সাথে যোগাযোগের number eight triple seven four nine four two three two.